আমি মরি নাই, আমারে শহীদ বানায় দিছে। অর্থাৎ একজন জীবিত ব্যক্তিকে শহীদ বানিয়ে দিয়ে বাণিজ্যের ফাউড়া গাড়া হয়েছে। এই ঘটনাটা ঘটেছে জুলাই আন্দোলন এবং জুলাই শহীদ এই বিষয়কে কেন্দ্র করে। জুলাই শহীদ কতজন সেই আলোচনার এখনও সমাধান হয়নি। সরকারের তরফ থেকেও বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলেন। সরকারের গেজেটে একটা প্রকাশ করা হয়, জুলাই ঘোষণাপত্রে আর একটা বলা হয়, সরকারের উপদেষ্টারা আর একটা বলেন। এরকম নানা কথাবার্তা যখন আমরা শুনি, গত এক বছরেও সমাধান হয়নি। সত্যিকারের শহীদ কতজন হয়েছেন তার তালিকা ঠিকঠাক করতে পারেনি। গেজেটে 836 জন বললেও জুলাই ঘোষণাপত্রে 1000 জন শহীদের কথা বলা হয়। উপদেষ্টারা জাতিসংঘের যে প্রতিবেদন 15ই আগস্ট পর্যন্ত হতাহতের সংখ্যা 1400 জন, সেইটাকে জুলাই আন্দোলনের শহীদের সংখ্যা হিসেবে বলার চেষ্টা করেন। বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা বলার চেষ্টা করেন 2000-এর বেশি শহীদ, কিন্তু আদতে সংখ্যাটা কত সেটা আমরা গত এক বছরেও নিরূপণ যখন করতে পারিনি, তখন মোহাম্মদপুরের চাঞ্চল্যকর একটা তথ্য বেরিয়ে এসেছে। 11 বছরের এক শিশুকে যেটা বলা হয়েছে, 11 বছর না, তার বয়স 11 বছরই বলা হচ্ছে, 11 বছরের এক শিশু, তাকে শহীদ বানিয়ে দেয়া হয়েছে। আদতে সেই শিশু মারা যায়নি, আহত হয়েছিল। সেই আহতকে শহীদ বানিয়ে মামলা করে 100-150 জনকে আসামি করে সেই আসামিদের কাছ থেকে বাণিজ্য করার ঘটনা উঠে এসেছে এবং সেই মামলায় অনেকে এখন জেলও খাটছেন। কেন এটা করা হচ্ছে এবং এই অভিযোগ যার বিরুদ্ধে উঠেছে তিনি ঢাকা কেরানীগঞ্জের এনসিপির একজন নেতা, এনসিপি নেতা, অবয়বে বেশ দরবেশ একটা ভাব, দাড়িওয়ালা এই তরুণ, তিনি এই বাণিজ্য করেছেন বলে প্রতিবেদনে উঠে এসেছে এবং কালের কণ্ঠ এই ইনভেস্টিগেশন রিপোর্টটা করেছে, চাঞ্চল্যকর এই খবরটা বের করে এনেছে। কি হলো আদতে মোহাম্মদপুরে, কি ঘটেছিল সেদিন, কিভাবে এই মামলা বাণিজ্য করা হচ্ছে, সেই পরিবার এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে কেন, আদালতই বা কি বলছে, পুলিশ কি বলছে, কিভাবে একজন আহত ব্যক্তিকে শহীদ বানিয়ে দেয়া হলো, সেই গল্পটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আহত শিশুকে নিহত বলে সেটাকে কেন্দ্র করে মামলা করে 100-150 জনকে আসামি করে সেই আসামিদের কাছ থেকে টাকা ইনকাম করার ঘটনা এবং মামলা বাণিজ্যের এই ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনাটা ঢাকার মোহাম্মদপুরের এবং এই মামলা বাণিজ্য করেছে কেরানীগঞ্জের একজন এনসিপি নেতা। এটাই মানে যে কথাটা বলছিলাম, কালের কণ্ঠ এটাকে নিয়ে যে ফটোকার্ড করেছে, সেই ফটোকার্ডে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমি মরি নাই, আমারে শহীদ বানাইয়া দিছে। এটা একটু দেখে নেন। সাথে সাথে কালের কণ্ঠের শিরোনামটাও দেখে নিতে পারেন। পত্রিকার মূল পত্রিকার শিরোনাম, জীবিতকে জুলাই শহীদ দেখিয়ে এনসিপি নেতার বাণিজ্য। সেখানে বলা হচ্ছে, রাজধানীর মোহাম্মদপুরে গত বছরের ৫ আগস্ট গুলিতে আহত এক শিশুকে বানানো হয়েছে শহীদ। এরপর হয়েছে হত্যা মামলা, চলছে গ্রেপ্তার, জুলুম। শিশুটির নিরক্ষর বাবাকে ভুলিয়ে ভালিয়ে কৌশলে জীবিত ছেলেকে মৃত দেখিয়ে আদালতে হয়েছে মৃত্যু মামলা, হত্যা মামলা। এখন সেই মামলার দায়ে মামলাবাজদের হুমকিতে আতঙ্কের দিন কাটছে পরিবারটির। অর্থাৎ এই যে শিশুর পরিবার, সেই পরিবারটাই এখন আতঙ্কে বাস করছে এবং যে এই মামলাটা করিয়েছে তাকে দিয়ে, সে নানা রকমের হুমকি দিচ্ছে যে আপনি বাঁচতে চাইলে আমার কথা শোনেন, আর যদি মনে করেন যে বাঁচতে চান না, আত্মহত্যা করতে চান, তাহলে যা ইচ্ছা তাই করেন। এরকম একটা টেলিফোন আলাপও কালের কণ্ঠ ফাঁস করে দিয়েছে। সেখানে বলা হচ্ছে, ১১ বছরের শিশুটির নাম সোহাগ। রাজধানীর মোহাম্মদপুরের বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হয় সে। আহত অবস্থায় তাকে প্রথমে নেওয়া হয়েছিল গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে, পরে তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে কিছু মানুষ তাকে মৃত বানিয়ে কাগজে কলমে চালিয়ে দেয় শহীদ হিসেবে। একটি সাজানো মামলায় শিশুটিকে দেখানো হয় নিহত। ২০২৪ সালের ৩ সেপ্টেম্বর করা মামলায় আসামি করা হয় ১১৮ জনকে। ৪ মাস ৬ দিন পর জানা যায় সোহাগ আদতে জীবিত। আদালতে হাজির হয়ে সে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে। তার বাবা জহিরুল ইসলাম রাজুও জানিয়েছেন, হত্যা মামলা পুরোপুরি সাজানো নাটক। এতে তিনি দায়ী করেন কেরানীগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা শাহজাহান সম্রাটকে। কালের কণ্ঠের অনুসন্ধানে জানা গেছে, জীবিত শিশু সোহাগকে মৃত দেখিয়ে ওই মামলা থেকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ ও জমি পাওয়ার স্বপ্ন দেখানো হয় পরিবারটিকে। সম্রাট জানান, সরকার আহত জুলাই যোদ্ধাদের ৩০ লাখ টাকা ও ৪ কাঠা জমি দেবে। সেই লোভে পড়ে রাজু মামলায় রাজি হন।
বলেন, আমারে সম্রাট বলে আহত মামলা করছে নিহত মামলা, অর্থাৎ তাকে বলা হয় আহতর মামলা করবে, কিন্তু করেছে নিহতর মামলা। সেদিন ছেলে সাথেই ছিল, তাকে গাড়িতে রেখে আমরা উপরে নিয়ে যাই। উকিল সব বলে, আমি শুধু দাঁড়িয়েছিলাম। এই ফাঁদে পড়ার পর পুরো পরিবার আতঙ্কে আত্মগোপনে চলে যায়, অর্থাৎ মোহাম্মদপুর এলাকায় আর থাকতে পারে না, সে চলে যায় অন্য জায়গায়। পরে সাহস করে আদালতে গিয়ে 164 ধারায় জবানবন্দি দেয় জীবিত সেই শিশুটি। সেখানেই সে বলে, আমি বেঁচে আছি, আমাকে জোর করে শহীদ বানানো হয়েছে। কালের কণ্ঠের হাতে আসা একটা ফোনালাপে শোনা যাচ্ছে সম্রাট রাজুকে বলছেন, মামলার কপি চইলা গেছে জাতিসংঘে, যদি বাঁচতে চান দ্রুত মন্ত্রণালয়ে কাগজ জমা দেন। এক পর্যায়ে হুমকির সুরে বলেন, আর যদি মনে করেন আত্মহত্যা কর্ম সেটা আপনার বিষয়। অর্থাৎ সরাসরি তাকে থ্রেট দেয় যে আমার কথা শুনেন, তা না হলে আপনার বিপদ হবে। এবং সেই কনভারসেশনটা কালের কণ্ঠ এটাকে নিয়ে যে ভিডিও বানিয়েছে সেই ভিডিওতে শুনিয়েছেও। রাজুদের বাড়ি সিরাজগঞ্জে, নদীতে ভেসে যাওয়ায় গাজীপুরে একটি দুর্গম গ্রামে বসবাস করছেন। সেখানে গিয়ে দেখা যায় সোহাগকে পায়ের গুলির কারণে এখনও ক্র্যাসে ভর দিয়ে হাঁটে সে। বলল, শেখ হাসিনা যেদিন পলাইছে বাইপাইল থানার দিকে একলা পইড়া গেছিলাম, পায়ে গুলি লাগে। সোহাগের মা জানান, ছেলের চিকিৎসা চালাতে কিস্তিতে ঋণ নিয়েছেন, বলেন না নিলে পা কেটেই ফেলতে হতো। এ বিষয়ে কেরানীগঞ্জ থানার ওসি মনিরুল হক ডাবলু জানিয়েছেন, মামলার পর পুলিশ বাদীকে খুঁজে পায়, বাদী ও আসামি আদালতে জবানবন্দি দিয়েছে। সোহাগ জীবিত, মামলাটি এখনও খারিজ হয়নি, মনিটরিং সেলে রয়েছে। এ বিষয়ে এনসিপি নেতা শাহজাহান সম্রাটের সঙ্গে যোগাযোগ করলে তিনি বিষয়টি এড়িয়ে যান এই বলে যে তিনি এই মামলা বিষয়ে কিছু জানেন না, কিন্তু তার সঙ্গে এই সোহাগের বাবার যে কথোপকথন সেই ফোনালাপটা কালের কণ্ঠ শুনিয়ে দিয়েছে। সেটা যখন শুনিয়ে দিয়েছে তখন কেরানীগঞ্জের স্থানীয় লোকদের সাক্ষাৎকারেও জানা যায় যে তারা বলছে যে কেরানীগঞ্জে এরকম কোনো ঘটনা ঘটেছে, বসিলা ব্রিজের কাছে এরকম কোনো ঘটনা ঘটেছে, সেটা গত এক বছরেও তারা কখনো শুনেনি, তারা জানে না। তার মানে ব্যাপারটা পুরোটাই মিথ্যা এবং একজন জীবিত শিশুকে নিহত বলে দাবি করে হত্যা মামলা করে 118 জন আসামিকে ফাঁসিয়ে যে মামলা বাণিজ্য, যে অর্থ আত্মসাতের ঘটনা, সেই ঘটনার পুরো দায় দেয়া হচ্ছে এনসিপি নেতা সম্রাটের ওপরে। এরকম ঘটনা তো একটা নয়, এরকম ঘটনা বহু আমরা দেখছি। সম্প্রতি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জুলাই শহীদদের গেজেট থেকে ৮ জনের নাম বাদ দিয়েছে। সেই ৮ জনের মধ্যে এই সোহাগের নাম নেই, কিন্তু গেজেটে আমরা পুরো গেজেটটা, যেহেতু সোহাগের বিস্তারিত পরিচয়টা এখনও পরিষ্কার নয়, তার ভালো নাম কি, কোন নামে গেজেটে তাকে স্থান দেওয়া হয়েছে কিংবা গেজেটে আদৌ স্থান দেওয়া হয়েছে কিনা, গেজেটে স্থান দিলে তার নাম বাদ দেওয়া হবে কিনা, হয়েছে কিনা, এরকম আরও কত নাম আছে গেজেটে, সেই ব্যাপারগুলোও আমার মনে হয় যে সরকারের ভাবা উচিত। এরকম মামলা বাণিজ্য সারা দেশে যারা করেছে, বহু মামলা বাণিজ্য হয়েছে এরকম সারা দেশে যারা করেছে, তাদের বিরুদ্ধে সরকার যদি অ্যাকশানে না যায় তাহলে বুঝতে হবে যে সরকারের আশকারা পেয়েই এরা মানে এক ধরনের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এরা যা ইচ্ছা তাই করছে এবং ভাবছে আমরা যা ইচ্ছা তাই করব, সরকার আমাদের কিছুই করতে পারবে না। আদতেও কি তাই? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।